আসসালামু আলাইকুম। মানুষকে আল্লাহর দিকে ফেরার জন্য ইসলামের দিক নির্দেশনা। ইসলাম হলো মানব জীবনের পূর্ণাঙ্গ দিক নির্দেশনা। মানুষের আসল উদ্দেশ্য একমাত্র আল্লাহর ইবাদত করা এবং তার কাছে ফিরে যাওয়া। এই জন্য ইসলাম আমাদের কিছু বিশেষ দিক মেনে চলতে বলে। ১. তাওহীদ ও ঈমান দৃঢ় করা। মানুষকে সর্বপ্রথম আল্লাহর একত্বে বিশ্বাস করতে হবে, তার সঙ্গে কাউকে শরিক করা যাবে না। ঈমান দৃঢ় হলে মানুষ সঠিক পথে চলতে পারে। ২. নামাজ কায়েম করা। পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহর সাথে মানুষের সরাসরি সম্পর্ক স্থাপন করে। নামাজ মানুষকে পাপ থেকে দূরে রাখে এবং আল্লাহর স্মরণে রাখে। ৩. Quran ও Hadith এর নির্দেশ মেনে চলা। মানুষকে Quran পাঠ, বোঝা এবং তা অনুযায়ী জীবন পরিচালনার নির্দেশ দিয়েছে ইসলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ অনুসরণ ছাড়া আল্লাহর দিকে ফেরা সম্ভব নয়। ৪. হালাল হারাম মেনে চলা। ইসলাম হালাল রুজি অর্জন ও হারাম থেকে বিরত থাকার আদেশ দিয়েছেন। হারাম কাজে লিপ্ত হলে আল্লাহর দিকে ফেরা কঠিন হয়ে পড়ে। ৫. Tawba ও ইস্তিগফার করা। মানুষ সবসময় ভুল করে, তাই ইসলাম মানুষকে আল্লাহর কাছে Tawba ও ক্ষমা চাইতে বলে। Allah তাওবাকারীকে ভালোবাসেন। ৬. দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি, এটা থেকে বিরত থাকা। ইসলাম শেখায় দুনিয়া সাময়িক, আখিরাত স্থায়ী। তাই মানুষকে আখিরাতের প্রস্তুতি নিতে হবে। ৭. সৎ কাজের আদেশ ও অসৎ কাজ থেকে বিরত রাখা। ইসলাম মানুষকে পরস্পরের কল্যাণে কাজ করতে বলে, অন্যায়কে রুখে দিয়ে এবং সত্যকে প্রতিষ্ঠা করতে উৎসাহিত করে। সংক্ষেপে বলা যায়, ইসলাম মানুষকে আল্লাহর দিকে ফেরার জন্য ঈমান, আমল, Tawba, নামাজ, Quran, সৎ কাজ ও Allah ভীতির পথ অবলম্বন করতে বলেছে। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, সেই সাথে শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, প্রিয়তমার সাথেই থাকুন। ধন্যবাদ।